নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ কলকাতার খুবই কাছে সোনারপুর এরিয়ার মধ্যে আপনাদের জন্য একটি তিন কাঠা জমির প্লট নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন এই যে পাঁচিলের কোল বরাবর স্ট্রেট চলে গিয়ে পাঁচিলের শেষ পর্যন্ত, এবং ওখান থেকে প্রায় আশি ফুট স্ট্রেট চলে আসবে এবং এখান থেকে প্রায় ষাট ফুট স্ট্রেট হয়ে এই এই কোল দিয়ে একদম ওয়ালের শেষ পর্যন্ত স্কোয়ার হয়ে এই জমির পরিমাণ জমির পরিমাণ রয়েছে তিন কাঠা। তো বন্ধুরা, আপনাদের আগে লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত বিদ্যাধরপুর রেল স্টেশন সংলগ্ন পেটুয়া নামক একটি জায়গা। তো বন্ধুরা, সোনারপুর মানে কলকাতার খুবই কাছে, সোনারপুরের পরের স্টেশন বিদ্যাধরপুর, সেখান থেকে পায়ে হেঁটে মাত্র দশ মিনিট আপনারা আসলে এই জমির উপরে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই জমির লোকেশান থেকে সুভাষগ্রাম রেল স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। তো বন্ধুরা, এই জমিটির কাঠা পিছু দাম পড়বে আপনাদের দু লাখ দশ হাজার টাকা করে পার কাঠা। তিন কাঠা জমি রয়েছে, আপনারা এখান থেকে দেড় কাঠা দেড় কাঠা করে কিন্তু প্লট কেটে নিতে পারবেন। একদম সুস্থ পরিবেশ, হিন্দু এলাকার ভিতরে আপনারা এই জমিটি পাবেন। এই জমির লোকেশন থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু ট্রাভেল করতে পারবেন। আর জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না, বা কোনো গুন্ডা নেতা মন্ত্রীদেরকেও এক পয়সা দিতে হবে না। তো বন্ধুরা, আপনাদের একটু জমির যে কমন প্যাসেজ আট ফুট রাস্তা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এইদিকে স্ট্রেট হয়ে এবং এই সাইড দিয়ে একদম জমির উপর দিয়ে এক স্ট্রেট হয়ে রাস্তাটি চলে গিয়েছে। তো বন্ধুরা, রাস্তাটি এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে। তো বন্ধুরা, রাস্তাটি কিন্তু খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন, যাদের এই জমিটি পছন্দ মনে হচ্ছে, তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি, প্রচুর লোকালিটি এখানে রয়েছে এবং কলকাতার বহু মানুষ কিন্তু এই আশেপাশে জায়গা কিনে ঘর করে সবাই কিন্তু বসবাস করছে। তো আপনারাও কিন্তু এই জায়গাটি নিয়ে বসবাস করতে পারেন।
তো বন্ধুরা, দেরি করবেন না, জমিটি খুবই আর্জেন্ট বিক্রি হবে। তো জমিটির কাঠা পিছু দাম পড়বে দু লাখ দশ হাজার টাকা এবং এই লোকেশান থেকে বিদ্যাধরপুর রেল স্টেশন দূরত্ব মাত্র এক কিলোমিটার এবং সুভাষগ্রাম রেল স্টেশন দূরত্ব পড়বে তিন কিলোমিটার। তো সোনারপুর মানে কলকাতার খুবই কাছে আপনারা এই জমিটি পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ সুস্থ পরিবেশ, হিন্দু এলাকার ভিতরে। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।
Yeah.